আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, তো সকালবেলা রুটি বানিয়েছি। এমনি সাপ্তাহিক একদিন আমি রুটি বানাই, একদিন বা দুদিন, তার বেশি না, আমার কাছে ঝামেলা মনে হয়। সাথে রান্না করেছিলাম লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি। তো লাউ দিয়ে মানে কি মিষ্টি লাউ, মানে কি মিষ্টি কুমড়া বলে যেটা, সেটা তো খেতে খুবই গরু মাংসের স্বাদ নাই, কিন্তু গরু মাংসের মতোই কালার হয়েছে। লাউ দিয়ে রান্না করলে যেমন কালার হয়, খেতেও মাশাআল্লাহ অনেক অসাধারণ ছিল। তো বাসায় সবাই এনজয় করে খেয়েছে, এটাতেই শান্তি। তো মা হচ্ছে একটা সুপার ওম্যান, হ্যাঁ, কারণ একটা মা বাচ্চাকে সব কিছু থেকে হেফাজত করে। আর এখানে শনিবার দিন না শুক্রবার দিন না, এটা শুক্রবার দিনই দুপুরে দুপুরে রান্না করেছিলাম ভাত, বনসিম দিয়ে আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভাজি করেছিলাম। যেহেতু বাসায় চিংড়ি মাছ ছিল না, সাধারণত আমি বনসিম চিংড়ি মাছ দিয়ে ভাজি করি। আর সাথে রান্না করেছিলাম নলা মাছ দিয়ে বেগুন আলু সিম দিয়ে তরকারি। আমার মেয়ে মাঝে মাঝে একটু বিরক্ত করে, তো আমার শ্বশুরে মাছ ভাজা খেতে চেয়েছিল, তার জন্য মাছ ভাজা। সেটা হচ্ছে এটা শের পুঁটি, যে পুঁটি মাছটা যে বড় সাইজটা সেটা। এটা হচ্ছে শনিবার দিন, শনিবার দিনও ভাত রান্না করেছি। মা হচ্ছে সুপার ওমেন এর জন্য, কারণ একজন মা একটা মেয়ের বিয়ে থেকে বাঁচায়। দেন অনেক বাবারা দেখা যায় যে মেয়েকে পড়াশোনা করতে দেয় না, তো পড়াশোনা করায়। বাচ্চা অসুস্থ হলে অনেক স্বামীরা দেখা যায় যে টাকা পয়সা দেয় না, দেখা যায় মা নিজের গয়না সম্পদ বিক্রি করে হলেও সন্তানের চিকিৎসা করায়। একজন মেয়ে স্বামী ছেড়ে দেয় কিন্তু সন্তান ছাড়ে না, এটাই হচ্ছে মা। এখানে মূলা ভাজি করেছি, মূলাগুলো সুন্দর করে কেটে একদম কুচি কুচি করে সিদ্ধ করে শুটকি দিয়ে, চিংড়ি মাছের শুটকি দিয়ে বাগার দিয়েছি। আর এখানে আছে পেঁপে ভাজি, পেঁপে ভাজিগুলোও করেছি সিদ্ধ করে পেঁপেগুলা চিকন করে কেটে সিদ্ধ করে শুধু একটু হলুদ মরিচের গুঁড়াতে বাগার দিয়েছি, কালারটাও খুব সুন্দর এসেছে। আর শেষে ধনিয়া পাতা কুচি দিয়েছি। এটা হচ্ছে টাকি মাছের ভর্তা, যেটা বাগার দিয়ে বানিয়েছি। টাকি মাছটাকে সিদ্ধ করে দেন তেলে, বেশি করে তেলে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে, হলুদ মরিচের গুঁড়া দিয়ে একটু কষিয়ে মাছগুলোকে কাটা ফেলে দেন ভাজা ভাজা করে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলেছি। এটাও খেতে খুবই মজা, একবার হলো বাসায় বানিয়েবেন এভাবে। অনেকে দেখা যায় কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ দিয়ে খায়। সাথে করেছিলাম কোয়েল পাখির ঝোল। দিন যাবৎ কোয়েল পাখি খাওয়া হয় না, এর জন্য করেছি। শুধু হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিইনি, আর ধনিয়া পাতা দিয়েছি আর দারচিনি এলাচ দিয়ে রান্না করেছি। আর সাথে ছিল পাতলা ডাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।